কি সুন্দর হাসি গ্রামের মানুষের, বাহ। একটু গানটা বাজান তো শুনি আরেকবার আপনার, কি সুন্দর একটা গান দিচ্ছেন যেন মনে হচ্ছে। ভাইজান কি কি বিক্রি করতেছেন? Ice cream? একটু সাউন্ডটা কমাই দেন, কথা বলি আপনার সাথে। আমাদের আইসক্রিম খাওয়াবেন কি? কত করে আইসক্রিম বিক্রি করতেছেন?
পাঁচ টাকা না নাই কিরে,
পাঁচ টাকা করে। কি আইসক্রিম এগুলো? কেমন বেচা কেনা হয় চরাঞ্চলে?
ভালো হয়।
এ বাচ্চা কার আবার আইসক্রিম খায় আবার রোগ বালাই হয় কি না, দরকার নেই, দেন আমাদের আইসক্রিম দেন। আলু দেখতেছি আপনাদের ব্যাগে, কি আলু দিয়ে আইসক্রিম দিচ্ছেন?
হুম,
এটা কি আমাকে দিবেন? বাহ, ওরে বাবা কি সুন্দর আন্তরিকতা দেখছেন।
না গো,
কি নাম আপনার?
কাদের আব্দুল কাদের।
আব্দুল কাদের ভাই। আইসক্রিম দোকান কত বছর থেকে ব্যবসা করেন?
প্রায় দশ বছর।
কেমন চলে চরাঞ্চলে? এখন তো ভালোই চলে।
ভালো চলে
এখন ওই পাঁচ টাকা আইসক্রিম যে আপনারা বিক্রি করতেছেন, মানে পোষায়, লাভ হয় কেমন?
হয়।
কিনে কেনা কেনা দাম কেমন আসে আপনাদের?
তিন টাকা কিনে
তিন টাকা কেনা, দুই টাকা।
দুই টাকা বেচা
কয়টা বিক্রি হয় দিনে? কত থাকে?
হয় পাঁচশো পঞ্চাশ।
মোটামুটি চলে তাহলে না? বা আইসক্রিমের স্বাদ ভালো। কোথায় থেকে নিয়ে আসেন আইসক্রিম?
চতুন
চৈতন্য বাজার, যে আমরা একটু আগে ওই বাজারটা পার হয়ে আসলাম। আলু কি কেজির দরে কিনেন না হচ্ছে পিস আকারে নিচ্ছেন?
এমনি অনুমানিক করি
আনুমানিক করে দিয়ে আসছে, মানে আলুর কেজি আকারে অনুমান করেন না কীরকম?
একশো আলু দশ টাকা, মনে করি দুইটা আইসক্রিম দশ টাকা, ওই হিসেবে নেই।
হুম।
একটা আইসক্রিম তো আলু আলু
এখন কি আলু বেশি দিচ্ছে না টাকা দিচ্ছে মানুষ?
আলুই বেশি এখন।
আচ্ছা আচ্ছা
আজকে আমাকে মাল করবো সেই টাকাই নেই,
আচ্ছা। এই আলু বিক্রি করে তারপর হচ্ছে মালের টাকা করবেন।
আলু তো লাগবে না।
এখন আলু তো নেয় না কেউ মানে বাজার ওইভাব করে গ্রাম অঞ্চলে, যেহেতু চতুর্দিকে যে আলুর ক্ষেত। এখানে আসলে মূলত আপনি তো এই হেঁটে হেঁটে বিক্রি করেন এইভাব করে সাইকেলে, মানে এখানে ক্ষেত ক্ষেত থেকে আলু তোলা হচ্ছে, দেন ওখান থেকে অনেকে এই যে মোটামুটি একটু গরমও পড়ছে, যদিও ফাল্গুন মাস, শীত আছে গরম আছে, তো এর মধ্যেও মানুষ নিচ্ছে না ত্রিশ নামের রাতে।
না,
বর্তমানে আইসক্রিম কারা খায়? এই যে বাচ্চারা খায় না বয়স্করা খাচ্ছে?
সবাই খায়
সবাই খায়। বাহ, একটু গানটা বাজান তো শুনি আরেকবার আপনার, কি সুন্দর একটা গান দিচ্ছেন যেন মনে হচ্ছে। কি সুন্দর হাসি গ্রামের মানুষের, বাহ খুবই সুন্দর হাসি, ওয়াও।
টাকার আইসক্রিম, স্বাদ আইসক্রিম, স্বাদে গন্ধে অতুলনীয় আইসক্রিম।
স্বাদ আইসক্রিম, স্বাদ আইসক্রিম।
তো এই ছিল ভাইয়ের সঙ্গে এখনকার মতো।
দেখি বলে।
হ্যাঁ,
ছোট বড় ভাই বোন বন্ধুদের জন্য নিয়ে এসেছি সুস্বাদু খাবার, মজাদার খাবার,
এভাব করে বিক্রি হচ্ছে আইসক্রিম, গ্রামগঞ্জে বিক্রি করে যাচ্ছে।
খাজা।